সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বত্র গরম, জলে স্থলে, পাহাড় পর্বতে, নদীতে, গড়ে বাইরে, বাজার হাটে, ফ্যানের বাতাস, পাখার বাতাস, গাছতলার বাতাস, সবখানেই গরম আর গরম গরম। কোনো দিকেই আর আজকে সকাল থেকে গাছের পাতাও এমন নড়াচড়া করতে দেখা যাচ্ছে না, অর্থাৎ বাতাস বইছে না বললেই চলে। আর সূর্যের তাপমাত্রা আজকের দিনের thirty eight thirty nine degree, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। দিন রাত একাকার, দিন রাত একাকার, এত গরম, প্রচণ্ড গরমে হাঁসফাঁস মানুষ। কালীগঞ্জ বাজার চৌমাথার শেঠগড়ের দৃশ্য, মানুষ শান্তি পাচ্ছেন না কোনোভাবে, প্রচণ্ড গরমে, ভয়ানক গরম, গরমে অতিষ্ঠ জনজীবন। এখানে আশ্রয় নিচ্ছেন, বসে বাতাস করছে করতে দেখা যাচ্ছে, বসে বাতাস করছেন। ওদিকে রয়েছে অটো স্ট্যান্ড, কালীগঞ্জ চন্দ্রপুর রোডের অটো স্ট্যান্ড। গাছতলায় বসে কোনোভাবে শরীরে কিছুটা বাতাস লাগানোর চেষ্টা করছেন।
এই গাছগুলো গতবার পড়ছে, আমরা সারা গিয়ে তুলা মারি তুলা মারি।
ক্যামেরার সামনে আমি দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি।
বাবা রে, এসি বল ভাই তারে। এয়ার কন্ডিশন তোমার ঠান্ডা লাগেননি? হ্যাঁ, কারণে আপনি উঠে বইছেন কেন? এসি লাগাই না, কোনো আপনার তো কোনো অসুবিধা নাই। অসুবিধা থাকলে আমরা আরো কিছু ব্যবস্থা করবো।
আমরা
আমরা আরো কিছু গাছের গাছের
ব্যবস্থা না, আর্থিক আর্থিক হিসাবে সবরে ঠান্ডা খাবো যদি আপনারা তবিয়ত থাকে।
আমরা পুরা
আরো কটা গাছের গাছ আমরা লাগাই।
ব্যবস্থা করবো।
কালীগঞ্জের সাপ্তাহিক বাজার শুক্রবার, শুক্রবার বাজার বার, বড় বাজার সপ্তাহে দুই দিন হয়, মঙ্গলবার এবং শুক্রবার।
আমরা কটা আরো গাছ লাগাই ওখানে।
এই শুক্রবারের দিনে দুপুর দুই আড়াইটার সময় যে ভিড় থাকার কথা ছিল সেই ভিড় নাই, মানুষ আর রাস্তাঘাটে নাই বললেই চলে, জনশূন্য রাস্তাঘাট বাজার। এত গরম, প্রচণ্ড গরম, গরমে মানুষ হাঁসফাঁস, থার্টি নাইন ডিগ্রি সেলসিয়াস, আর অনুভূত হচ্ছে উনপঞ্চাশ ডিগ্রির গরম। এত গরম, প্রচণ্ড গরম, মানুষ বাজার হাটে মানুষ নাই, বাজার বাজার হাটে মানুষ শূন্য, চলাফেরা করতে দেখা যাচ্ছে না শুক্রবারের দিনে।
আই ওইটায়
দিন রাত এক সমান, দিবারাত্রি এক সমান, গরম রাত যেমন দিন তেমন। দিনে সূর্যের তাপ আর রাত্রে ওই সূর্যের তাপের যে বাষ্প, ওই বাষ্পে সারাটা রাত গরম থাকে। এমনকি রাত দুইটা বলুন, তিনটা বলুন, চারটা বলুন, একদম দিবারাত্রি এক সমান হয়ে গেছে। এর কারণ কি?
গরম।
আটত্রিশ ডিগ্রি,
আটত্রিশ ডিগ্রি না বেশি আছে।
আটত্রিশ উনচল্লিশ। দোকানদারি বাদ দিয়া বাইরে ফ্যানের বাতাসও গরম, পাখার বাতাসও গরম, গাছতলার বাতাসও গরম, সব সব দিকে গরম।
বাইরে কিতা করবে? ফ্যানের বাতাস, বাতাস নাই তো, একদম বাতাস নাই।
খবর কিতা? ও
পুরোটা উদয় না কারেন্ট আছে।
এত গরম, প্রচণ্ড গরম, এত সব গরমের মূলে কে দায়ী, কারা দায়ী?
গরম নাই না না ও
তাপমাত্রা জানায়নি।
ও আসসালামু আলাইকুম। কিতা খবর গরমর?